Astrosolution চ্যানেলের পক্ষ থেকে বন্ধু এবং বান্ধবীদের স্বাগত জানাই। যারা যারা লাইভটি দেখছেন, জন্মকুষ্ঠী অ্যানালাইজ করাতে চাইলে, লাইভে ফ্রিতে জন্মকুষ্ঠী অ্যানালাইজ করাতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে আপনি আপনার জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান লিখে দেবেন। আপনার জীবনের কোনো রকমের কোশ্চেন থাকলে অবশ্যই জীবন জিজ্ঞাসায় আসুন। জন্মকুষ্ঠী লাইভে ফ্রিতে অ্যানালাইজ করাতে চাইলে জীবন জিজ্ঞাসায় আসুন। Jibon Jiggasa Astrosolution চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধু এবং স্বাগত জানাই। Jibon Jiggasa Astrosolution চ্যানেলের পক্ষ থেকে
Jibon Jiggasa Astrosolution চ্যানেলের পক্ষ থেকে।
প্রিয় সকল প্রিয় দর্শক বন্ধু এবং বান্ধবীদের স্বাগত জানাই। যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনি আপনার ডেট অফ বার্থ লিখে দিন। জন্মকুষ্ঠী লাইভে সরাসরি অ্যানালাইজ করতে চাইলে অবশ্যই কমেন্টসে আপনি আপনার জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান লিখে দেবেন এবং আপনার জীবনে কোনো রকমের কোশ্চেন থাকলে অবশ্যই লিখে দেবেন। তো আমি একজনের জন্মকুষ্ঠী ওপেন করে নেব, যে ক্লায়েন্ট ছিল তারটা আমি ওপেন করে নেব। Indrajit Mukherjee date of birth দিয়েছেন আঠাশ এগারো দু হাজার, টাইম চারটে আটচল্লিশ পিএম, কন্যাগার। প্লিজ কেরিয়ার সম্পর্কে বলুন। অবশ্যই বলবো, লাইভে থাকুন, এক থেকে দু মিনিট টাইম দেবেন, কেননা নেটওয়ার্ক ইস্যু থাকে, সেক্ষেত্রে লাইভটি একটু হোল্ড হয়, তো এক থেকে দু মিনিট টাইম দেবেন, আপনারটা আমি নেব। তো নীলাঞ্জনা কমেন্ট করেছেন হাই, জয় কমেন্ট করছেন, নীলাঞ্জনা হাই লিখেছেন হ্যালো welcome. তো জয় লিখেছেন আট দশ নিরানব্বই, বারোটা পঁয়তাল্লিশ পিএম, আরামবাগ, কেরিয়ার নিয়ে বলুন। অবশ্যই বলবো, একটু ওয়েট করুন, দু থেকে আড়াই মিনিট টাইম দিন। নেটওয়ার্কটা ইস্যু হয় সেক্ষেত্রে দু থেকে আড়াই মিনিট টাইম দেবেন, আর কিছুই না। তারপরে আমি সবারটা দেখব। তো যারা যারা লাইভে আছেন সবার কাছে একটা রিকোয়েস্ট, লাইভটাকে একটু জাস্ট লাইক করে দেবেন। যদি কোনো রকমের আপনারা মোটিভ করে থাকেন আমাকে, তো অবশ্যই একটু লাইকটি লাইক করে দেবেন লাইভটিকে। তো সবার কাছে এটা আমার রিকোয়েস্ট, একটু কেরিয়ার নিয়ে বলুন। শান্তনু বদ্যা লিখেছেন কেরিয়ার জানতে চাই, ঠিক আছে। পীযূষ তো প্রত্যেকটি লাইভে বসে থাকে কখন যে আমি আসবো, তার জন্য এসে কমেন্ট করে। পীযূষ রয়, পীযূষ রয় কমেন্ট করে সবার দিন আমি দেখেছি সব প্রতিদিন। তো পীযূষ রয় এতবার কমেন্ট করে আদার্স ফ্রেন্ডরা দেখতে পারে না। তো নীলাঞ্জনা কমেন্ট করেছেন দু হাজার সাত সালের এক এক বারোটা পাঁচ এম বিহার সারিফ ম্যারেড লাইফ জানতে চাই আমার বোনের। আচ্ছা ঠিক আছে, এবার আপনি আপনার বোনের ম্যারেড লাইফ জানতে চান তো অবশ্যই বলবো, কোনো বিষয় না, লাইভে থাকুন, সবারটাই বলবো। দেখুন আপনার জন্মকুষ্ঠিটা আমি ওপেন করেছিলাম কালকে, তো আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী আপনার ছিল টুয়েলভ হাউসে মঙ্গল ছিল, রবি ছিল, বৃহস্পতি ছিল ইভেন আপনার রাশি মিথুন রাশি ছিল, আমি ব্যাখ্যা করেছি আপনার লাইফ নিয়ে। তো মিথুন রাশি জাতিকেরা চঞ্চল মানসিকতা হয়, একটু বাচ্চাসুলভ স্বভাব থাকে, কথা একটু বেশি বলে, একটু ভ্রমণশীল হয়, ঘুরতে ভালোবাসে, জিজ্ঞাসা স্বভাব, সব কিছু জানতে চায়, নিজের প্রতি আগ্রহ, সব কিছু জানার প্রতি আগ্রহ থাকে, রিসার্চ করতে ভালোবাসে নিজের জীবনকে নিয়ে, বিদ্যা রহস্যময় বিদ্যার প্রতি ঝোঁক থাকে। তো এইগুলো আপনার জন্মকুষ্ঠী আমি পেয়েছিলাম। এবার আপনি, আপনাকে আমি বলেছিলাম যে আপনার বাইরে গেলে উন্নতির যোগ আছে। তো সত্যি আপনি যদি জীবনে কেরিয়ার হিসেবে বাইরে যাওয়ার চেষ্টা করেন তো আপনার বাইরে গেলে উন্নতির যোগ আছে। ইভেন মঙ্গল, বৃহস্পতি, রবির যোগ, পড়াশোনা প্রশাসন দিক থেকে সেনা বিভাগ লাইনে পড়াশোনা করলে, চেষ্টা করলে আপনার উন্নতির যোগ আছে। তো কালকে আপনার কুষ্টি আমি দেখেছিলাম, সেটি এখনও মনে আছে, আমার ব্রেন খুব শার্প, সেদিকটা মনে থাকে আমি জানি। তো আমার গভর্নমেন্ট জব কব খুব নিড ছিল। হ্যাঁ, আপনার গভর্নমেন্ট জব হওয়ার পসিবিলিটি আছে, বিদেশ যাওয়ার যোগ আছে। দেখুন আপনি জিজ্ঞাসা করছেন, হ্যাঁ বিদেশ যাওয়ার যোগ আপনার অনেকটা পসিবিলিটি আছে। তো আপনার অ্যাকচুয়ালি আপনার নাম কি নীলাঞ্জনা? নীলাঞ্জনা আপনার নাম নাকি অন্য কিছু? তো একটু জানালে ভালো হতো, কেননা এই কুষ্টিটা আমি একবার আগেও একজনেরটা দেখেছি সেম টু সেম, তার বাড়ি বাংলাদেশ ঢাকাতে। তো আমি যার কুষ্টি একবার দেখি সেটা আমার মাথার মধ্যে থাকে, তো সেটা আমি চোখ বুজলেই বন্ধ করে নিতে পারি কার কুষ্টি কোন দেখেছিলাম। তো আপনারটা আমি কালকে রাত্রে একবার দেখেছিলাম, সেটা আমার মাথার মধ্যে আছে। তো সেই পরিপ্রেক্ষিতে আমি আপনাকে বললাম। দশা কী চলছে সেইগুলো আমি অ্যানালাইজ করিনি, আপনার জন্মকুষ্ঠী সম্পূর্ণ ভালো করে অ্যানালাইজ করিনি। তো সেই বিষয়টা আপনি জানতে চাইলে হোয়াটসঅ্যাপে আসতে পারেন। নীলাঞ্জনা দাস, আচ্ছা ঠিক আছে। তো আপনার একটি বিষয় জানতে চাইলে অবশ্যই দেখা যাক। এম তার একজনটা নিয়ে নিচ্ছি আমি, অনেকক্ষণ ধরে আমি আছি লাইভে, তো একজনেরটা নিয়ে যাক কে আছে। সেম কুষ্টি হয় না? হ্যাঁ হয়, অবশ্যই হয়। আপনার মতন মানুষ, আপনার মতন অবশ্যই সেম কুষ্টি হয়, আপনার মতন ব্যক্তিত্ব, আপনার মতন মানুষ অনেক আছে, কিন্তু একটু হেরফের হয়, কেননা দেশ কাল পরিস্থিতি এবং তার জিনগত ফ্যামিলিগত পরিবার থাকে, সেক্ষেত্রে একটু চেঞ্জেস হয়ে যায়। কিন্তু আপনার মতিগতি, আপনার যা মোটিভ থাকবে, আপনার চিন্তাধারা যা থাকবে, সেই মানুষটিরও সেরকম টাইপের মতিগতি চিন্তাধারা থাকবে, তার এডুকেশান, তার চিন্তাধারা, লক্ষ্য সব কিছু একই রকম অনেকটা হয়। আমি এটা মানে দেখেছি, আমি অনেক জন্মকুষ্ঠী অ্যানালাইজ করতে করতে আমি দেখেছি যে ওই মানুষটা যা যা প্রবলেম ক্রিয়েট করেছে এরও সেম প্রবলেম ক্রিয়েট করেছে, ওর যা যা জন্মকুষ্ঠিতে প্রমিস করছে এরও তাই তাই প্রমিস করছে, একই সেম। তো এটা বাস্তবিক হয়, একই মানুষের জন্মকুষ্ঠী একাধিক হয়, কিন্তু কিছুটা চেঞ্জেস হয়, দেশ কাল পরিস্থিতি জায়গা বিশেষ অনুযায়ী চেঞ্জ হয়ে যায় এবং জিনগত মা বাবা ফ্যামিলি এবং পরিবারগত তার চলন ফলন কিছুটা চেঞ্জ হয়ে যায়, তার মতিগতি কিছুটা চেঞ্জ হয়ে যায়, কিন্তু লাইফটা একই প্রায় অনুমান করতে পারেন যে seventy five percent seventy percent অনেকটা এসে যায়। তো দেখা যাক তো কে আছেন, তারটা আমি নিয়ে নিচ্ছি এখান থেকে। তো নীলাঞ্জনা দাসটা আমি নেবো, আপনি লাইভে থাকুন। সবার আগে কমেন্ট করেছেন যে কমেন্ট করেছেন ইন্দ্রজিৎ মুখার্জি, আপনি কি লাইভে আছেন? তো দেখা যাক আপনার জন্মকুষ্ঠী অ্যানালাইজ করে নিই। ইন্দ্রজিৎ মুখার্জি লাইভে থাকলে হাই লিখুন। তো আপনারটা অ্যানালাইজ করি, ইন্দ্রজিৎ মুখার্জিরটা আমি ওপেন করে নিচ্ছি, দেখা যাক। ইন্দ্রজিৎ মুখার্জি, আপনি ডেট অফ বার্থ দিয়েছেন আঠাশ এগারো দু হাজার, নভেম্বরের আঠাশ তারিখে আপনার জন্ম, টোয়েন্টি এইট দু হাজার। টাইম দিয়েছেন আপনি, আপনার বার্থ টাইমটি হয়েছেন চারটে আটচল্লিশ পিএম, রাত্রির দিকে, দুপুরের দিকে, সরি, চারটে আটচল্লিশ, ষোলোটা আটচল্লিশ বিকালের দিকে আপনি হয়েছেন। তো কোন্নগরে আপনি জন্মগ্রহণ করেছেন, কোন্নগর, কোন্নগর বেঙ্গল। তো ইন্দ্রজিৎ মুখার্জি আঠাশে নভেম্বর দু হাজার চারটে আটচল্লিশ পিএম কোন্নগরে আপনার জন্মগ্রহণ করেছেন। মেল গেট হরোস্কোপ করে নিয়ে যাক, আপনি জাস্ট লাইভে থাকলে হাই লিখুন যে শুনতে পারছেন, তো হাই লিখুন। আর আমার সাউন্ডটি ক্লিয়ার শোনা গেলে একটু কাইন্ডলি সবাই জানাবেন, আমার সাউন্ড কি ক্লিয়ার শোনা যাচ্ছে তাহলে কাইন্ডলি জানাবেন। ভয়েসটি ক্লিয়ার শোনা গেলে জানিয়ে দেবেন, তাহলে ভালো হয় যে ভয়েসটি শোনা যাচ্ছে ঠিক মতন। তো যারা যারা লাইভে আছেন একটু জানাবেন যে আমার ভয়েসটি কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, আমার সাউন্ড ঠিক আছে কিনা। তো ইন্দ্রজিৎ মুখার্জিটা আমি নিচ্ছি, যারা যারা লাইভে আছে একটু বলে দেবেন যে আমার লাইভে আমার কি সাউন্ডটি ক্লিয়ার যাচ্ছে কি না। হ্যাঁ, শান্তনু বদ্যা লিখেছেন ক্লিয়ার, ঠিক আছে। ইন্দ্রজিৎ মুখার্জি আপনি শুনুন, আপনার বিষয়টি আমি বলছি। তো দেখা যাক আপনার বিষয়ে, আপনি কেরিয়ার নিয়ে কোশ্চেন করছেন, আপনার কেরিয়ার জীবন। এতবার কমেন্ট করার কোনো প্রয়োজন নেই ইন্দ্রজিৎ মুখার্জি, আপনারটা আমি বের করে নিয়েছি, আপনারটা আমি দেখছি। তো এতবার কমেন্ট করা চারটে তেতাল্লিশ পিএম, ঠিক আছে, চারটে তেতাল্লিশ পিএম দিয়েছেন। তো ইন্দ্রজিৎ মুখার্জি শুনুন, আপনার কেরিয়ার জীবনের ক্ষেত্রে কি বলছে দেখুন। আপনি কি লাইভে আছেন ইন্দ্রজিৎ মুখার্জি? লাইভে থাকলে হাই লিখবেন। ইন্দ্রজিৎ মুখার্জি লাইভে থাকলে হাই লিখে দিন, আপনারটা আমি বের করে নিয়েছি। হ্যাঁ হাই, শুনুন কেরিয়ার নিয়ে বলছি। আপনার আপনার জন্মকুষ্ঠী অনুযায়ী আপনার লগ্ন হচ্ছে বৃষ লগ্নের জাতক, ইভেন আপনার রাশি হচ্ছে ধনু রাশি। তো বৃষ লগ্ন অর্থাৎ শুক্রের কারকগ্রহ জাতক আপনি, এবং রাশি আপনার বৃহস্পতির কারকগ্রহের রাশি আপনার। রাশি লগ্ন কম্বিনেশন খুব ভালো, উভয় শুক্র বৃহস্পতি দুটো শুভ গ্রহ রয়েছে আপনার, এটা খুব ভালো আছে। দেখুন আপনার কেরিয়ারের জীবনের ক্ষেত্রে আপনার লগ্নে বৃহস্পতি শনি বিদ্যমান এবং অষ্টমপতি হয়ে বৃহস্পতি লগ্ন ঘরে আপনার জীবনের ক্ষেত্রে দেখায় আপনি রিসার্চ ফিল্ডে রিসার্চ ফিল্ডে আপনি যদি কোনো চেষ্টা করতেন তো আপনার জন্য খুব ভালো ছিল। যেমন কোনো কিছু ডাক্তার লাইনে কিছু পড়াশোনা করা, রিসার্চ করা, বা কেমিক্যাল লাইনে পড়াশোনা করা, রিসার্চ করা, বা কোনো কিছু উৎপাদন ক্ষেত্রে যেমন গ্যাস, পেট্রোল এইসব খনিজ পদার্থ টাইপের উৎপাদন ক্ষেত্র, বা কোনো কিছু গবেষণামূলক কাজ, এইগুলো আপনার জন্য খুব ভালো ছিল। ট্যাক্স, ইন্স্যুরেন্স, বিমা জাতীয় কাজ, এইগুলো আপনার জন্য খুব ভালো ছিল। কোনো প্রকার আপনি জীবনের ক্ষেত্রে এমন কিছু বড় একটা কিছুর উপর সায়েন্টিস্ট রিসার্চ আপনি করতে পারেন, যে যেমন অনেক অনেকে করে না ক্যান্সারের উপরে কোনো একটা রিসার্চ করা, বৈজ্ঞানিক টাইপের, সায়েন্টিস্ট টাইপের, ইভেন এইসব রিসার্চগুলো আপনার জন্য খুব ভালো ছিল। ইভেন শারীরিক দিক থেকে আমাদের কোনো কিছু ভাইরাস অ্যাক্টিভিটি এইগুলো নিয়ে পড়াশোনা করতে পারলে আপনার জন্য খুব ভালো ছিল। কেননা অষ্টম স্থানে আপনার শুক্র কেতু চন্দ্র যোগ, এই যোগটা দেখায় অবশ্যই আপনি জীবনের ক্ষেত্রে রিসার্চ ফিল্ডে কোনো প্রকার যুক্ত করলে আপনার লাইফ সাকসেস, কেরিয়ার জীবনে আপনি উন্নত হবেন। দেখুন শনি হচ্ছে শোধ, মানে শোধ, শোধের গ্রহ, মানে শোধকারী। তো এই শনিযুক্ত বৃহস্পতি যোগটা আপনার লগ্নে বিদ্যমান, লগ্ন পতি পুরো স্বয়ং অষ্টম ঘরে, রিসার্চ ফিল্ড, হিডেন তত্ত্ব, কোনো কিছু এইসব গোয়েন্দা, কোনো কিছু উৎপাদন, কোনো কিছু আবিষ্কার করা, এইসবের মধ্যে যুক্ত থাকলে পরে আপনার জীবন হান্ড্রেড পার্সেন্ট সাকসেস। ভূমিতত্ত্ববিদ নিয়ে পড়াশোনা, কোনো রিসার্চ ফিল্ডে গেলে পরে আপনি সাকসেস হবেন, এবং চিকিৎসা নিয়ে পড়াশোনা করা আপনার জন্য খুব ভালো হবে, এই লাইনটা দেখায়। তো ওভারঅল আমি বললাম ফিল্ড হিসাবে আপনার এইগুলো খুব ভালো আছে, তো আপনি মিলিয়ে নেবেন যদি আপনার সাথে সেইগুলো মেলে। তো অবশ্যই বৃহস্পতি, দেখুন এখানে বৃহস্পতি উভয় সূর্যের উপরে দৃষ্টি, সূর্যের দৃষ্টি বৃহস্পতির উপরে, হান্ড্রেড পার্সেন্ট আপনি যদি রিসার্চ ফিল্ডে যান সরকারি চাকরি হওয়ার পসিবিলিটি অনেকটা, আপনার নাম যশ খ্যাতি প্রতিপদ বৃদ্ধি পাওয়ার যোগ প্রবল আছে। আপনি জীবনে আপনার মাধ্যমে বড় কিছু একটা করে দেখাবেন, সেই যোগ প্রতিপত্তি রোগ যোগ রয়েছে। তো অবশ্যই আপনি সাকসেস হতে পারেন। আপনি অবশ্যই ডাক্তারি লাইনে পড়াশোনা করলে আপনার খুব ভালো ছিল। ষষ্ঠ স্থান সম্বন্ধিত তো পড়াশোনা, হসপিটালাইজেশন নিয়ে পড়াশোনা, ডাক্তারি লাইনে, চিকিৎসক লাইনে পড়াশোনা করলে আপনার খুব ভালো ছিল। জন্মকুষ্ঠী এটাই বলে, আমার মতনভাবে আমি বললাম। তো আপনি জাস্ট সমস্ত কিছু জানতে চাইলে আপনি হোয়াটসঅ্যাপে আসতে পারেন, কোন সময় আরও কী আছে ভালো মন্দ। আমি কেরিয়ার নিয়ে এটুকু বললাম, কেরিয়ার জীবনে আপনি এই লাইনে গেলে পরে আপনার ইভেন ডি টেন চার্ট কী প্রমিস করছে, ডি টেন চার্ট আপনার শনি রাহু যুক্ত অষ্টমের রয়েছে, বুধ কেতু যুক্ত দ্বিতীয় বৃহস্পতি। তো ডি টেন চার্টেও আমাকে সেই প্রমিস করছে। তো আপনার কেরিয়ার জীবনে অনেকটা স্টেবিলিটি হওয়ার পসিবিলিটি আছে, কিন্তু রাহুটা আপনাকে কম বেশি ডিস্টার্ব করছে, রেমেডি করে নেবেন। তো ওভারঅল জন্মকুষ্ঠী আমি দেখলাম দশা is equal দিশা, দশা যদি আপনার ভালো থাকে তো অবশ্যই আপনি সাকসেস হবেন। দশা আপনার বিচার করতে গেলে টাইম লাগে, দশা চার্ট অ্যানালাইজ করতে হবে, তো সেক্ষেত্রে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আরও বাদ বাকি আদার্স আমি সব কিছু বললাম না, জাস্ট আপনার কেরিয়ার নিয়ে বললাম। গভর্নমেন্ট সার্ভিস হওয়ার পসিবিলিটি আছে, বিজনেস হওয়ার পসিবিলিটি ভালো আছে। ইভেন আপনার এই রিসার্চ ফিল্ডে আপনি কোনো প্রকার জব করতে চাই, কেরিয়ার গঠন করতে চাইলে এটাও খুব ভালো আছে। সমস্ত কিছু দিক থেকে এগুলো ভালো আছে। রাহুর রেমেডিটা করতে হবে। ইভেন আপনার জন্মকুষ্ঠীর দশা যেগুলো দিশা, golden time period, success time, তো সেটাকে অ্যানালাইজ করতে হবে, সেজন্য হোয়াটসঅ্যাপে আসবেন। তো নেক্সট কে আছে দেখে নেওয়া যাক।
তো জন্মকুষ্ঠী অ্যানালাইজ করতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপেও আসতে আমি শেয়ার করে দিচ্ছি। তো হোয়াটসঅ্যাপে টেক্সট করুন eight eight one six seven six eight two nine two eight, হোয়াটসঅ্যাপে টেক্সট করতে পারেন, কোনো বিষয় না। তো জি ইন্দ্রজিৎ মুখার্জিটা আমি বললাম, ইন্দ্রজিৎ মুখার্জি আপনি কি শুনেছেন? আপনি শুনে থাকেন তো হাই লিখুন যে হ্যাঁ আপনি শুনেছেন, তো ভালো হয় যে আপনি শুনতে পেরেছেন, আপনার বিষয়ে আমি বলেছি। ইন্দ্রজিৎ মুখার্জি আপনি কি শুনতে পেরেছেন? তো শুনতে পারলে হাই লিখুন, তাহলে আপনি শুনতে পেরেছেন বুঝবো। তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দিয়েছি, যারা যারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে চান কোনো বিষয় হোয়াটসঅ্যাপে আসতে পারেন, জন্মগোষ্ঠী অ্যানালাইজ করতে পারেন, তো কোনো বিষয় না। তো আমি রিকোয়েস্ট একটু লাইক করে দেবেন, তো পরপর আমি সবারটা স্টেপ বাই স্টেপ নেবো, তারপরে কে আছে তাই দেখে নেওয়া যাক। তো Jibon Jiggasa Astrosolution চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধু এবং বান্ধবীদের স্বাগত জানাই। যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনি আপনার জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান লিখে দিন। আপনার জীবনে কোনো রকমের কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন জীবন জিজ্ঞাসায়। তো নেক্সট কে আছে দেখে নেওয়া যাক। তো উপরের থেকে আমি নেব। তো ইন্দ্রজিৎ মুখার্জি, আপনি কি আপনার জন্মকুষ্ঠী প্রেডিকশন আমি করে আপনি কি শুনেছেন? শুনতে পারলে একটু হাই লিখুন, তাহলে ভালো হয় যে আপনি শুনতে পেরেছেন। তো উপরের থেকে নেওয়া যাক কে আছেন, দেখে যাক। উপরে উপরে পীযূষ রয় আছেন, অনেকবার কমেন্ট করেছেন। পীযূষ রয় আপনি কি লাইভে আছেন? তাহলে আপনারটা আমি নেব। পীযূষ রয় লাইভে থাকলে হাই লিখুন, তো আপনারটা আমি নেব। হ্যাঁ হ্যাঁ, তো দেখা যাক পীযূষ রয়ের ডেট অফ বার্থে কী বলছে।